আমি তো হেরান বাঁচাইছিলাম না তো, এই তো পড়তো না পড়তো না, জানেন না, ঢাকা ভর্তি করলাম না মলালা লাগিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা আসছি হইল যে আমাদের সম্মানিত উস্তাদ মোহতারাম আলহাজ হাফেজ হজরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, ওনার গ্রুপ উমরার 44 জনের গ্রুপ। আমরা এখানে আসছি হইল আমাদের আরেক ফ্রেন্ড আছে সমুদ্রের পাল, কাকার নাম কে জায়গার?
জায়গার নাম হচ্ছে আল্লাহ বদর।
আল রাইস বদর। এখানে যে সমুদ্রের মাছ দিয়ে আমাদের রাত্রের খানার আয়োজন চলতেছে। সমুদ্রের মাছ খুব সুস্বাদু, সাথে আছে হইল ভাত, পুরা বাঙালি খাবার আর কি, সালাদ আছে।
নাজমুল, গোস্ত ছাড়ে দাও মাঝখানে,
মাছ কিছু হরাই দাও।
মাছ একটু একটু খাবো, তরকারি খাবো, দাও।
মাছের থাক, অনেক খাইছেন, এই সাইডে
এই হলো নাজমুল, যারা ভিডিও দেখবেন সবাই চিনবেন, আমাদের ফ্রেন্ড।
করে দেও, কত কম লাগতো না, কমাই দাও, কমাই দাও, নষ্ট হইব।
না,
রোববার গোস্ত ঢেলে দিছে।
সাইডে রাখ। হুম
মাছ খান আর গোস্ত খান বাস।
হুম
মাছ না খান সমস্যা নাই, সাইডে রাখেন, নিচে রাখেন।
হ্যাঁ,
আর এই হইতেছে ভালো বন্ধু নাজমুল ফ্রেন্ডের বাবা, উনি সৌদি আরবে আছেন হইল 22 বছর না কাকা? 22 বছর যাবত, 23 বছর রানিং চলে আলহামদুলিল্লাহ।
23 বছরের মতো পড়ছে আর কি, 2001-এ আসছে।
সবাই দোয়া করবেন যেন কাকাকে এবং কাকার ছেলে আমাদের দুস্ত আহবাব নাজমুলকে
কোন আমার নাগরিকতা দে 22 বছর থাকে আমাকে দেখে 12 বছর থাকতে দাঁড়াও।
হায়াত তাইবা দান করে, সুস্থতা রাখে। এইভাবে যেন এইখানে তাদের জিন্দিগি আল্লাহ রাসূল যে জায়গায় শুয়ে আছেন, যেই ভূমিতে কাবা,
সালাদ লাগলে নিয়েন সালাদ।
সালাদ দিও।
সেখানে তারা থেকে যেতে পারে। এই যে আমাদের ড্রাইভার ভাই আরিফুল্লাহ ভাই, দেশি, গাজীপুর জেলা,
আপনারা খাওয়া দাওয়া করেন কিভাবে? নিজেরা পাকান কিভাবে?
হ্যাঁ, নিজের প্যাকেট।
খুবই ভালো, অমায়িক।
আলাদা আলাদা না দলবদ্ধভাবে?
না, আমরা তিনজনে।
আর এই হইতেছে তাইজুদ্দিন ভাই, দেখছেন এগুলো বিমানের লোক, চিনে রাখেন, কখনো দুর্নীতি কোনো কিছু হইলে আর ধরবেন এরে। বিমানের দুর্নীতি বেশি হয় না, এখন আবার নতুন বিমান কিনছে, সব ভালো হয়ে গেছে, তাই না ভাই? তাইজুদ্দিন ভাই, ওনার বাড়ি হইল শরীয়তপুর না মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর।
আমরা মদিনাতে মক্কা থেকে একসাথে আসছি, মদিনাতে একই হোটেলে আছি। ভাইকে আমরা সাথে নিয়ে আসছি।
নাজমুল, সালাদ দাও,
হইল নাজমুল।
সালাদ নেন,
একটা চামিচ দিয়া দাও, অনেক নষ্ট হয়ে যাবে, চামিচ দিয়া দাও,
চামিচ দাও, একটা চামিচ দাও, একটা চামিচ নিয়ে।
পানি ছেড়ে দিব না।